আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? Welcome to YouTube Bangla. কেমন আছেন সবাই? আশা রাখি ভালোই। তো আজকে আপনাদের সামনে এত সুন্দর একটি টিউটোরিয়াল নিয়ে আসছি, ফ্রিতে বিটকয়েন ইনকাম করবেন এবং টোটালি ফ্রিতে, টোটালি ফ্রিতে। এবং ভিউয়ার আপনারা সুন্দরভাবে এখানে বেশি সময় দিতে হবে না, ফ্রিতে বিটকয়েন ইনকাম করবেন, প্রতিদিন অনেক বিটকয়েন ইনকাম করতে পারবেন। আমি প্রুফ সহ ইনশাআল্লাহ দেখাই দিব। আর একটা কথা কি, এই সাইটে পেমেন্ট প্রুফ দিয়ে সার্চ দিলে আপনি পেমেন্ট প্রুফ পেয়ে যাবেন। এবং তো আগে সাইটটিতে চলে যাই, এই সাইটটি হলো এটা। তো এটা খুবই নতুন সাইট। দেখেন আমি একদিনে একদিনে মাত্র এক হাজার একশো এক হাজার একশো তেতাল্লিশ সাতোশি ইনকাম করছি। তাহলে বুঝতে পারছেন যে সাইটটি ইনশাল্লাহ ভালো। তো সিম্পলি আপনারা এই পেজে থাকবেন। আমি একটু লগ আউট দিয়ে আপনাদের কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখাচ্ছি। তো আমার ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি সুন্দর একটি পেজ সার্ভ হবে। তো তারপরে আপনারা জাস্ট কি করবেন, দেখেন ইউজার অনলাইন আছে দুই হাজার পাঁচশো উননব্বই, এখানে অনেক দেখেন অনেক ইউজার এবং সুন্দর ই এখানে। তো যাই হোক, এরকম একটি পেজ সার্ভ হবে। তো আপনারা সিম্পলি রেজিস্টার্ড বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? রেজিস্টার্ড বাটনে ক্লিক করবেন। আর অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। তো আপনাদের আমি দেখাই ভিউয়ার। তো আপনারা কি করবেন, আপনাদের ইমেল অ্যাড্রেস লিখবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, আপনাদের এখানে coin base blockchain bitcoin address দিবেন এবং এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি ওপেন অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের ইয়ে আপনাদের একটা জিমেইলে একটা কোড যাবে ফাইভ সিক্স ডিজিটের। তো ওই কোডটা আপনার এখানে ওপেন ক্রিয়েট অ্যাকাউন্টে একটা পেজ খুলবে, তো ওই পেজের ভিতরে কোড যাবে, তো ওই কোডটা ওখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার পেজটি আপনাদের কোনো প্রবলেম, তারপরে লগ ইন করবেন আপনারা ফাইভ সিক্স নাইন এইট। তো যেভাবে অক্ষরগুলো বড় ছোট হাতে থাকবে ওভাবে দিবেন অথরাইজিং। তো আমার ঢুকতেছে এখানে শুধু বিটকয়েন এবং পেয়ার, এই যে আপনার পেয়ার দেয়, এই যে এটাই পেয়ার। তো যাই হোক, কিভাবে এখানে বিটকয়েন ইনকাম করবেন দেখেন, এখানে লেখা আছে স্টার বিটকয়েন, কি স্টার আর্নিং বিটিসি। তো দেখেন এক এখানে একটা ক্যাপচার দিবেন, দিবে আপনাদেরও ঢোকার সময় এইট সিক্স। তো তারপরে সাবমিটে ক্লিক করবেন। এটা মোবাইল দিয়েও কাজ করতে পারবেন। দেখেন একটা মাত্র ষাট সেকেন্ডের অ্যাড সার্ভ করবো, এর বিনিময়ে একশো পাঁচ সাতোশি আমাকে দিবে তারা। এখানে টোটালি ফ্রিতে দিবে। দেখেন আপনার কিচ্ছু করার দরকার নাই, জাস্ট অ্যাডে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করার পর এখানে এভাবে জাস্ট একটু ওয়েট করেন পঞ্চাশ সেকেন্ড। আর এখানে বিটকয়েন ইনশাল্লাহ বিটকয়েনের দাম এখানে বাড়তি, আর সব এখানে ইনশাল্লাহ ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন টোটালি ফ্রিতে। তো দেখেন এখানে একটা সাইট খুলছে। তো যাই হোক, এখানে আমাদের সাইট টাইট কিছু দেখার দরকার নাই, ঠিক আছে। এখানে সুন্দর একটা আর্নিং আপনারা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই করতে পারবেন। তো আর এক সবচেয়ে আরেকটা কথা হলো, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর সাবস্ক্রাইব করার পর দেখবেন একটি বেল আইকন, সাবস্ক্রাইব করার পর বেল আইকন একটি অন, ওইটা অন করে দিবেন, নতুন কোনো আপডেট ভিডিও ছাড়লে আপনি পেয়ে যাবেন। তো দেখেন আপনার সিম্পলি অ্যাডটা দেখার পর অটোমেটিকলি আপনি একশো পাঁচ সাতোশি পেয়ে যাবেন, পেজটি অটোমেটিকলি রিলোড নিবে। তো দেখেন আমার এক হাজার দুইশো আটচল্লিশ। তারপর আবারও ওপেন অ্যান্ড, এই যে দেখেন ওপেন অ্যান্ড ওপেন অ্যাড, তো ওপেন অ্যাডে ক্লিক করবেন। তো দেখেন এই ট্যাবগুলো আপনি কাটবেন না, এটা ঢোকার পর আপনি এই ট্যাবগুলো কাটবেন না, ষাট সেকেন্ড ওয়েট করার পর আপনি যদি কেটে দেন সমস্যা নাই। তো দেখেন সিম্পলি আমাদের লগ ইন হচ্ছে, জাস্ট এক মিনিট ওয়েট করবেন, আমি একটু ভিডিওটা পজ করে দিই। তো দেখেন ভিউয়ার আমাদের আবার রিলোড নিয়ে, তো দেখেন এক লাইন রিলোড নিয়ে ইয়ে হয়ে গেছে।
বের করে চলে ভাই, ও ভাই ওই যে আমার।
তো দেখেন এখানে এক হাজার একশো এক হাজার তিনশো তিপ্পান্ন হয়ে গেছে। তো আবার এখানে তো আমি ভিডিওটা বড় করবো না, তো এইভাবে আপনার অ্যামাউন্টটা আস্তে আস্তে কমতে থাকবে এবং সেকেন্ডও আস্তে আস্তে কমতে থাকবে। তো ভিউয়ার যাই হোক এখানে আস্তে আস্তে কমতে থাকবে এবং প্রতিদিন আপনার আবার অ্যামাউন্টটা বেড়ে যাবে। তো তারপরে আমরা উইথড্র অ্যামাউন্টে যাই, আপনাদের দেখাই দিই। তারপরেও উইথড্র, তারপর অটো সার্ফিংয়ে ক্লিক করবেন। অটো সার্ফিংয়ে দেখেন দশ, এই যে অটো সার্ফিংয়ে আশি সাতাশি দশটা সাইডে জাস্ট ওপেন অ্যান্ড একা ক্লিক করার পর এই যে ওয়েট লেখা আছে না, এই জায়গায় একলাই টাইমিং উঠে একলাই আপনার মানে একলাই সাতাশি,
Всем привет, друзья, с вами на связи канал о заработке в интернете Баксы есть.
এটা ভিডিওটা অফ করে দেওয়া যায় কিনা দেখি, না।
И сейчас я хочу вам продемонстрировать еще один интересный проект под названием Радар.
তো যাই হোক এইভাবে একাই আপনার এটি হয়ে মানে বিশ সেকেন্ড পর হতে থাকবে।
Довольно интересный проект, посмотрите, как
পরে আমি ওই ভিডিওটার শব্দের কারণে আমি এটা পরে সার্ফিং করে নিব। তো যাই হোক এখানে উইথড্র ওয়ালে ক্লিক করবেন। এখানে মিনিমাম উইথড্র আপনার পনেরো হাজার সাতশো হলে উইথড্র করতে পারবেন পেয়ার এবং বিটকয়েনে। তো বিটকয়েন এই যে মাত্র পনেরো হাজার সাতশো, পনেরো হাজার সাতশো আপনার বানাতে বেশি দিন লাগবে না, মাত্র পনেরো হাজার সাতশো হলে আপনারা উইথড্র করতে পারবেন আপনার এই আটচল্লিশ ঘন্টায় পেমেন্ট দেয়। তবে এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, নিশ্চিন্তে আপনারা এখানে পেমেন্ট করতে পারেন। আবার ইচ্ছা করলে আপনারা এখানে ডিপোজিট করেও ইনকাম করতে পারবেন, সমস্যা নাই। ইনভেস্ট করেও আপনার যা খুশি, নো মিনিমাম ইনভেস্ট। দেখেন এখানে নো মিনিমাম ইনভেস্ট, আপনার যা মনে চায় আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে। এক ডলার দুই ডলার যা খুশি এখানে ইনভেস্ট করতে পারবেন। তো যাই হোক আপনারা ফ্রিতে সাইট চান, তো ভালো একটি সাইট পেলাম, তো আপনাদের সামনে জাস্ট ফ্রিতে সাইটটা শেয়ার করলাম। তো ভিউয়ার ভালো থাকেন সবাই, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর আবারও বলছি, সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অন করে দিবেন, নতুন কোনো আপলোড ভিডিও ছাড়লে আপনি পেয়ে যাবেন। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। তো ভালো থাকেন ভিউয়ার, আসসালামু আলাইকুম।